গ্যাস সিলিন্ডার চুরি করে নিয়ে পালানোর সময় জনতার হাতে পাকড়াও এক ব্যক্তি। রবিবার বিকেল নাগাদ শামশেরগঞ্জের পুরাতন ডাকবাংলা এলাকায় সিলিন্ডার চুরি করে পালানোর সময় হাতে নাতে ধরা পড়ে চলল উত্তম মধ্যম। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শামশেরগঞ্জ থানার পুলিশ। তারপরে ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়।
কি করতে এসেছিলে ওখানে?
আমি তোমার বস্তা পরে যাবো সবজি। হ্যাঁ, আর দিয়ে ও বলছে যে ট্যাঙ্কি নিয়েছি, আমি কিছু তো হাত দিইনি।
ওরা যে এর আগেও নাকি গ্যাস সিলিন্ডার চুরি করেছো তুমি বলছো?
না,
ওগুলো মিথ্যে বলছো ওরা?
আমি তো সত্য বলছি, তুমি মিথ্যা বলছি নাকি?
মারছে কেন তাহলে তোমাকে?
হ্যাঁ,
মারছে কেন তাহলে তোমাকে? কেন মারছে?
বিনা কোনো হাত তুলে তোমার উপরে।
তোমার নাম কি?
নাম বলো, নাম বলো।
নাম কি তোমার?
রাকিম শেখ, গাজীনগর।
বাড়ি তো?
আমরা মধ্যে ট্যাঙ্কি গেলে রাখি, মধ্যে চুরি হয়। আজ আমাদের মূল কোম্পানি আগা দিয়ে ট্যাঙ্কি রাখা ছিল, ওখান থেকে দুটা উঠিয়ে নিয়েছে সিলিন্ডার।
হ্যাঁ, কারা দেখতে পায়?
হ্যাঁ,
কারা দেখতে পায়? কারা?
ওখানে যারা পুলিশ কাজ করে।
পুলিশের হাতে তুলে দেবেন?
না, পুলিশ ফেসলা করবো দিয়ে।
ঠিক আছে।
চুরি করছে।
বাড়ি এলাকা থেকে সিলিন্ডার রাখা ছিল, মানে জায়গা জায়গা রাখতে হয় ট্যাঙ্কি আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ।
যেমন এখানে পড়া আছে, ওখানে দশটা, ওখানে বিশটা। ওখান থেকে ও ওখান থেকে দুটো সিলিন্ডার উঠেছিল, ওখানকার নূর কোম্পানির কুলিরা ধরা পড়ে ধরেছে।
সিলিন্ডার গুলো খালি না গ্যাস ভর্তি?
খালি ছিল, সিলিন্ডার গুলো খালি ছিল।
খালি ছিল। হাতে
এর আগে এর আগে কি
হাতে নাতে ধরা পড়েছে। কটা সিলিন্ডার? দুটো সিলিন্ডার উঠেছিল। সিলিন্ডার ছিল অনেকটি, দশ বারোটা সিলিন্ডার ছিল, দুটো সিলিন্ডার উঠেছিল, দুটা।
কি কিসে করে নিয়ে যাচ্ছিল?
টোটোতে।
টোটোতে। এবং হাতে নাতে ধরলেন?
হাতে নাতে ধরেছে। হ্যাঁ।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাই যে ওর বাড়ির লোক আসবে, আমাদের যেমন প্রায় চুরি হয়েছে, জরিমানা দিবে, আপনাদের যাবে বাড়ি।
এর আগে চুরি হয়েছে?
এর আগে অনেকবার চুরি হলো আমাদের এখান থেকে।
আপনারা থানায় জানাননি বা কোথাও?
এগুলো থানায় জানিয়ে কি করবো? চুরি চুরি কেস থানা লিখছে নাকি? ট্যাঙ্কি চুরি আমাদের ডেলিভারি গেছে।
আমি কিচ্ছু তো হাত দিইনি স্যার, আমি কিছু হাত দিইনি স্যার।
তোমাদের কি অভিযোগ থানাতে?
আমি কিচ্ছু তো হাত দিইনি স্যার, আমি কিছু হাত দিইনি স্যার।
তোমাদের কি অভিযোগ থানাতে?